বিবেক হলো মানুষের অন্তরের সেই নীরব কণ্ঠস্বর যা ভালো মন্দের পার্থক্য করে দেয়, যখন পৃথিবী জুড়ে মিথ্যা, প্রতারণা আর স্বার্থপরতার খেলা। একটা কথা কি জানেন, মানুষ এমনি এমনি কখনো নিজেকে পাথরে পরিণত করে না। মানুষ তখনই নিজেকে পাথরে পরিণত করে যখন নিজের একান্তই কাছের মানুষদের থেকে আঘাত পেতে পেতে সে অধৈর্য হয়ে পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকায় চলে যাব। তো যেগুলো জিনিসপত্র বের করেছিলাম সব কিছু আবারও গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি, আর কিছু কিছু জিনিস পরিষ্কার করে রেখে যাচ্ছি। জানি এগুলো ধুলোবালি পড়ে আবারও নোংরা হয়ে যাবে, তারপরেও নিজের জিনিস একটা অন্যরকম মায়া, এজন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন প্রায় সকাল 8টার মতো বাজে, আর আমাদের গাড়ি হচ্ছে 11টার সময়। বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে, কেউ উঠেনি। আমি আর ওদের বাবা উঠে যে যার কাজগুলো এক এক করে করে নিচ্ছি। রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে রেখে যাচ্ছি, এগুলো এখানেই থাকবে। আর আমি উঠে সকালবেলায় রুটি বানিয়েছি, নুডলস রান্না করেছি। বাচ্চারা যেহেতু কিছু খাবে না, এজন্য সব কিছুই বক্সে করে নিয়ে নিচ্ছি। হয়তো বা গাড়িতে ওঠার পর বলবে আম্মু ক্ষুধা লেগেছে, তখন বের করে খেতে দিব আর কি। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে কিছুই খেতে ইচ্ছে করছে না। আর লং জার্নি করার সময় আমি সেরকমভাবে কিছু খাই না, মানে না খেয়েই ভালো থাকি, আর খেলেই সমস্যা হয়, এজন্যই আর কি। বাবার বাড়িতে গিয়েছিলাম আর একটা রাত মাত্র ছিলাম, এজন্যই আর কোনো কিছু ভিডিও করা হয়নি। একটা রাত মাত্র ছিলাম, সেখানে সবার সাথে কথাবার্তা বলবো নাকি ফোন বের করে ভিডিও করব। ফোনটা ব্যাগের এক সাইডেই পড়েছিল। আর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু সেরকমভাবে কোনো কাজই নিজের ইচ্ছে মতো করা যায় না। আর ছোট বাচ্চা নিয়ে কোথাও বেড়াতে গিয়েও কিন্তু শান্তি নাই। কোল থেকে না তখন আরোই নামতে চাই না, তখন মনে মনে চিন্তা করি যে কেন যে বেড়াতে এসেছিলাম। এইদিকে দরজা জানালা সব কিছু লাগিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে কি না। আসলে আমার শ্বশুর বাড়ি কিন্তু গ্রামে না, আমাদের বাসাটা হচ্ছে রাজশাহী সিটির মধ্যেই। আর আমাদের বাসাটা কিন্তু তিনতলা, নিচতলায় আমি থাকি, দুইতলায় আমার দেবর আমার শাশুড়ি থাকে, তিনতলাতেও আমার দেবররা থাকে। এখন যেহেতু আমি ঢাকায় থাকছি এজন্য আমার বাসাতে তালা দেওয়াই থাকে, আর চাবিটা কিন্তু আমার শাশুড়ির কাছেই থাকে। আর তিনিও অসুস্থ মানুষ, সব সময় নিচে নামতে পারে না, তো যখন যখন নামে তখন তখন কিন্তু গেট খুলে বাসার দরজা জানালাগুলো কিছুক্ষণের জন্য খুলে রাখে। যেহেতু বাসাতে জিনিসপত্র আছে সেগুলো কিন্তু মাঝে মাঝে দেখাশোনাও করা লাগে, তো সব কিছু আমার শাশুড়ি করে। আর ভারী ভারী ফার্নিচারগুলো আমি কিন্তু ঢাকাতে নিয়ে আসিনি, হালকা পাতলার মধ্যেই নিয়ে এসেছি। আর বাকি সব ফার্নিচারগুলো কিন্তু রাজশাহীর বাসাতেই রাখা আছে।
এখানে কথা বলতে বলতে আমরা কিন্তু ঢাকায় চলে এসেছি। কোরবানির গোস্তগুলো কিন্তু বালতির মধ্যে করেই নিয়ে এসেছি। এখন সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। আর আসার সময় আমার মা বেশ কিছু দুধ দিয়ে দিয়েছিল, সেগুলোও রেখে দিচ্ছি। আমরা কিন্তু বিকাল 5:30টার দিকে বাসায় এসে পৌঁছেছি আর খুব ভালোভাবে এসেছি আলহামদুলিল্লাহ। রাস্তাতে কোনো প্রকার যানজট ছিল না। বাচ্চাদেরকে ফ্রেশ করিয়ে ওদেরকে হালকা পাতলা খাবার খাইয়ে দিয়েছি। তারপরে এখন আমি কিছুটা গোস্ত ধুয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, রাতের জন্য রান্না করব আর কি। আর ওদের বাবা কিন্তু এসে গোসল করে তার কাজে বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখনও ফ্রেশ হইনি, এসে শুধুমাত্র বোরখাটা খুলেই কাজকর্ম শুরু করে দিয়েছি। ওইদিকে গোস্তটা বসিয়ে এখানে আমরা বেশ কিছু লিচু নিয়ে এসেছিলাম, সেগুলোই বের করে নিচ্ছি। গাড়িতে বসে আমরা কিছু খেয়েছি আর এগুলোই আছে। লিচুগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর আমার মা আসার সময় বেশ কিছু হাঁসের ডিম দিয়ে দিয়েছিল, সেগুলো এখন বের করে নিব। আর ডিমগুলো চালের মধ্যে নিয়ে আসার কারণে কিন্তু একটা ডিমও ভেঙে নষ্ট হয়নি, সবগুলো ডিমই ঠিকভাবেই বাসায় নিয়ে আসতে পেরেছি। কোথাও থেকে আসার পর কাজকর্ম করতে কিন্তু মোটেও ইচ্ছে করে না, তারপরেও যে কাজগুলো না করলেই না সেগুলোই মাত্র করে নিচ্ছি। ওখান থেকে কাজকর্ম করে এসে আবারও এই বাসাতে এসে কাজকর্ম শুরু করে দিয়েছি। আসলে এটাই হচ্ছে আমাদের মেয়েদের বিবাহিত জীবন। আমি কিন্তু চাইলেই এখন শুয়ে শুয়ে রেস্ট করতে পারতাম, ওদের বাবাকে বাইরে থেকে খাবার নিয়ে আসার কথাও বলতে পারতাম। আমি চিন্তা করলাম বাচ্চারা তো একটু পরে বলবে আম্মু ক্ষুধা লেগেছে খাবার দাও, তো রেস্ট না করে একটু কষ্ট করে হলেও রান্নাটা করে ফেলি। বাসার খাবার আর বাইরের খাবারের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। কষ্ট করে রান্না বান্না করার পর ওরা যখন তৃপ্তি সহকারে খায় তখন কিন্তু একটা অন্যরকম শান্তি, অন্যরকম এক ভালো লাগা কাজ করে, সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। রাতের রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন চলে এসেছে একেবারে সকালবেলা। রাতে আর ভিডিও করতে ইচ্ছে করেনি। ছোট ছেলেটার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি আর বেশ কিছু কাপড় এখানে আমি ধুয়ে নিয়েছি। আরও অনেক কাপড় আছে, কয়েকদিন মিলে একটু একটু করে ধুয়ে নিব। আজকে কিছু ধুয়ে দিয়েছি, আবারও দেখা যাবে কালকে কিছু ধুয়ে দিব। এভাবে করেই সবগুলো ধুয়ে নিব। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্নার খুব বেশি চাপ নাই, কারণ কালকে রাত্রিবেলাতেই তো গোস্ত রান্না করেছি, সেগুলোই আছে। শুধুমাত্র বাচ্চাদের জন্য ডাল রান্না করব আর আলু ভর্তা করব, তাহলে কিন্তু হয়ে যাবে। বিছানা ঝাড়ার পর আমি কিন্তু রেগুলার এই ফুলগুলো পরিষ্কার করি, কারণ বিছানাটা যখন ঝাড়ি তখন বিছানার যত ধুলো ময়লা আছে সব কিছু কিন্তু এ ফুলগুলোতেই গিয়ে পড়ে। এজন্য হাতের কাছেই আমি ব্রাশটা রাখি আর সাথে সাথে ফুলগুলো ব্রাশটা দিয়ে পরিষ্কার করে ফেলি।
তাতে করে ফুলগুলো দেখতে ভালো লাগে, খুব বেশি ময়লা হয় না। আর আলাদা করে এগুলো পরিষ্কার করার জন্য আমাকে সময়ও বের করা লাগে না। শুধুমাত্র এই রুমটাই গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আরও একটা রুম এখনও গোছানো হয়নি, কারণ হাতে এখনও টুকটাক বেশ কিছু কাজ আছে, সেগুলো সেরে তারপরে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিব। বাড়ি থেকে আসার সময় চাল নিয়ে এসেছি, সে চালগুলোই এখন বের করে নিচ্ছি। এখানে কিন্তু 40 কেজির মতো চাল আছে। অল্প কিছু রান্নাঘরে রাখবো আর বাকি চালগুলো অন্য এক জায়গায় আমি রেখে দিব। আর আমার শাশুড়ি কিছু আস্ত ছোলা দিয়েছিল, সেগুলো আমি মায়ের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। একদিনের মধ্যেই সেখান থেকে ডাল করে নিয়ে এসেছি। ছোলাটা খুব বেশি খাওয়া হয় না, তবে ডালটা কিন্তু অনেক বেশি কাজে লাগে আমার। দেখা যায় বুটের ডালের হালুয়াটা আমার বাসাতে সবাই খুব বেশি পছন্দ করে, সেটাই মাঝে মাঝে বানানো হয়। আবার এমনিতেই বুটের ডালটা রান্না করে খাওয়া হয়, আবার মাঝে মাঝে খিচুড়ির মধ্যেও দিই। তো এখানে সবগুলো ডাল বের করে আমি এখন এগুলো ফ্রিজে রেখে দিব, কারণ বাইরে রাখলে কিন্তু পোকা ধরে যাবে। আর ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে, এখন বক্সে করে উঠিয়ে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দিব। আসলে ফ্রিজে কত কি যে রাখতে হয়, যত ধরনের বেসন, আটা সব কিছুই কিন্তু ফ্রিজে ভরে রাখি, যাতে করে পোকা ধরে না যায়। বাইরে রাখলে হয় কি, অনেক সময় কিন্তু রোদ দেওয়ার কথা মনে থাকে না, অনেক দিন পর মনে পড়ে, তখন বের করে দেখি যে অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে, তখন ফেলে দিতে হয়। এজন্য বেশি করে যখনই কিছু নিয়ে আসা হয়, আমি খাওয়ার জন্য অল্প করে বাইরে রেখে এক্সট্রা সবগুলোই ফ্রিজে রেখে দিই। আমার ফ্রিজে কিন্তু খেজুরের গুড় এখনও অনেকগুলোই আছে, যখন যখন দরকার হয় বের করে ব্যবহার করি, তারপরে আবারও ফ্রিজে রেখে দিই। তো ডিম, ডাল সব কিছু ফ্রিজে রেখে দিলাম। আর এখন আমগুলো কার্টুন থেকে বের করে নিচ্ছি। এখানে কিন্তু 40 কেজিরও বেশি আম আছে, আর আমরা আম খেতে সবাই ভীষণ পছন্দ করি। এখানে কিন্তু দুই ধরনের আম আছে আর সবগুলোই কাঁচা। আমরা কাঁচা অবস্থাতে আমগুলো নিয়ে এসেছি, বাসাতে রাখার পরে কয়েকদিনের মধ্যেই পেকে যাবে আর কি। সবগুলো আম এক এক করে বের করে নিচ্ছি। আমি তো কাজ করছি, আমাকে বিরক্ত করার জন্য আমার ছোট ছেলেটা কিন্তু আমার সাথেই আছে। আমি একটা করে রাখছি, সে আরেক দিক দিয়ে আরেকটা করে নিয়ে দৌড় দিচ্ছে। আসলে বাড়ি থেকে আসার সময় কতগুলো যে ব্যাগ হয় আর কত কিছু যে নিতে হয় সেটা কিন্তু বলার বাইরে। আকিবের বাবা তো আমাকে বলছিল, তোমার এতগুলো ব্যাগ পুটলা পাটলি দেখে গাড়িওয়ালা তোমাকে নিবেই না, রেখে চলে যাবে। তো শেষ পর্যন্ত কিন্তু গাড়িওয়ালা আমাদেরকে নিয়েই এসেছে, রেখে আসেনি। আর সুন্দরভাবেই আমরা বাসাতে চলে এসেছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, ধৈর্য ধরেন, সবার কথাগুলো শুনেও না শোনার ভান করে থাকেন, দেখবেন আপনার পুরস্কার আপনি ঠিকই একদিন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।